এই সচিবালয়ের ভিতরে একটা কুকুর পাওয়া গেছে। দেশের সর্বস্থান সচিবালয় সাততলার ভিতরে ভাই কুকুর গেল কই থেকে? কুকুরটা গেল কই থেকে? সেখানে যে সার্কিট হলো, আপনাদের সিকিউরিটি গার্ড।
অথর্ব একটা উপদেষ্টা, আপনি আবার মাইক ঘুরে নিয়েন না। এই উপদেষ্টার যোগ্যতা নাই স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার। স্বরাষ্ট্র উপদেষ্টা বুড়ো ভাম, এই স্ত্রী রাখার সক্ষমতা রাখে না।
সচিবালয়ে আগুন দিয়েছে কারা, এটা নিয়ে ফেঁসে যাচ্ছে সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহ, এটাই বললেন রুমিন ফারহানা। এটা কতটুকু সত্যি আজকে আমরা ভিডিওর মাধ্যমে জানবো। চলেন এখন আমরা বেশি দেরি করব না, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করে দেব। আর আপনারা ভিডিওটা টেনে টেনে দেখবেন না, ভিডিওটি টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না। চলুন এখন আমরা বেশি দেরি না করে ভিডিওটি দেখে আসি রুমিন ফারহানা ও জনগণ কি বলেন। চলেন এখন আমরা সেটাই দেখব।
সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনায় কড়া বার্তা দিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ। এরপরই অগ্নিকাণ্ডের ঘটনায় অন্তর্বর্তী সরকারের তিন উপদেষ্টাকে উদ্দেশ্য করে বার্তা দিয়েছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম।
এই সচিবালয়ের ভিতরে একটা কুকুর পাওয়া গেছে। দেশের সর্বস্থান সচিবালয় সাততলার ভিতরে ভাই কুকুর গেল কই থেকে? কুকুরটা গেল কই থেকে? সেখানে যে সার্কিট হলো, আপনাদের সিকিউরিটি গার্ড ভাই।
একজন খুনি হাসিনা রাত তিনটার তিনটার পরে উনি তাহাজ্জুদের জন্য জাগেন, তো জাগার পরে কি তাহাজ্জুদ পড়েন এই জাতি জানে উনি কোন ধরনের তাহাজ্জুদ পড়েন। আগুনটা কি ওই আল্লাহর ফেরেশতারা এসে ধরাইছে নাকি জিনে? তো প্রথম দায়ী হলো অথর্ব একটা উপদেষ্টা, আপনি আবার মাইক ঘুরে নিয়েন না। এই উপদেষ্টার যোগ্যতা নাই স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার। স্বরাষ্ট্র উপদেষ্টা বুড়ো ভাম, এই স্ত্রী রাখার সক্ষমতা রাখে না, এ রাষ্ট্র রাখবে কোত্থেকে?
এদিকে বাংলাদেশের একটি শক্তিশালী কার্যালয় সচিবালয়ে আগুন দেখে চিন্তিত দেশের সাধারণ জনগণ। শুধু তাই নয়, এই সচিবালয়ে আগুন লাগার মেন কারণ ছিলেন সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহ বলে আওয়ামী লীগ কর্মীরা জানিয়েছেন। কিন্তু সেটা ভিত্তিহীনভাবে প্রচারিত হয় দেশের মানুষের কাছে, যা ফ্যাক্ট চেকারের একদম স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। দেশের সরকারি স্থাপনে যদি নিরাপদ না থাকে তাহলে দেশের বর্তমান পরিস্থিতি কোথায় গিয়ে ঠেকেছে আপনারাই চিন্তা করে দেখেন।
তবে সচিবালয়ে যেহেতু আগুন লাগতে পারছে, আরও দেশের গুরুত্বপূর্ণ বিভিন্ন জায়গায় আগুন লাগতে পারে।
শুধু তাই নয়, সচিবালয়ে আগুন দেখে ব্যারিস্টার রুমিন ফারহানা বলেন,
বিচার চাই। এমন বাংলাদেশ দেখবার জন্য সতেরো বছর লড়াই করি নাই। জীবন থেকে আমার সবচেয়ে সুন্দর সতেরোটা বছর আমি বাংলাদেশের পিছনে ব্যয় করি নাই এই বাংলাদেশ দেখব বলে। আর সচিবালয়ের আগুনের ব্যাপারে এটি খুবই পরিকল্পিত। আপনি ভিডিওটা দেখলেই নিকোল দেখবেন যে দুটো বিল্ডিং এর মাঝখানে বিরাট অনেকগুলো মানে কম্পার্টমেন্ট আছে, সেগুলো কোথাও আগুন লাগে নাই, দুটো পার্টিকুলার ব্লকে আগুন লেগেছে। সো।
দেশের অনেকেই বলছে এটি পরিকল্পিতভাবে সচিবালয়ে আগুন লেগে দেওয়া হয়েছে। এদিকে সারজিস আলম বলেন,
এত বড় একটা বিল্ডিং এ এক রুমে আগুন জ্বলছে, আরেক রুমে আগুন জ্বলছে, মধ্যবর্তী পার্থক্য একশো মিটার, এটা কিভাবে সম্ভব?
সূত্র ধরে জানা যায়, এই সচিবালয়ে আগুন লাগার পিছনে অনেক উপদেষ্টা মণ্ডলী জড়িত রয়েছে, কিন্তু কোন উপদেষ্টারা জড়িত আছেন তা এখনও জানা যায়নি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক সমন্বয়ক বলেন, দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন করেও স্বাধীনভাবে সত্য কথা বলার মতো ভাষা মুখে আনতে পারছে না উপদেষ্টা নাহিদ ও আসিফ। তাদেরও মুখ বন্ধ করে দেওয়া হয়েছে বলে এই সমন্বয়ক বলেন।
কালকে রাত্রে ফায়ার ব্রিগেড কাজ করতে আইসা আমাদের এক ফায়ার ব্রিগেড ভাই শহীদ হয়ে গেল। নাহিদ আসিফ, মাহফুজ ভাই, আপনারা মাঠে চলে এসে পড়েন। এই যে উপদেষ্টা মণ্ডলী, আমরা দেখতে দেখতে সতেরো বছর অনেক দেখে খেলাইছি।
আপনাদেরকে তথ্য দেই, আগুন শুধু এই সচিবালয়ে লাগেনি, এখান থেকে তিন কিলোমিটার দূরে সচিবদের বাসভবন, সেই বাসভবনগুলোর মধ্যে ভবন একাত্তর, সেখানেও আগুন লেগেছে গতকাল রাতেই। আপনারাই প্রশ্ন করেন, এখানে থেকে আগুন ওইখানে যাইতে পারে কিনা তিন কিলোমিটার দূরে?
শেষে ভিপি নুরুল হক নূর বলেন,
বাংলাদেশের হৃৎপিণ্ড হিসেবে খ্যাত সচিবালয়ে এই ধরনের একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেল। এটি এমনিতে কোনো দুর্ঘটনা নাকি কোনো মানব শ্রেষ্ঠ পরিকল্পিত ষড়যন্ত্র, সেই বিষয়টি খতিয়ে দেখতে হবে। আমরা অনেক দিন ধরেই দেখছি যে এই সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই দেশকে অস্থিতিশীল করার জন্য এবং সাম্প্রতিক সময়ে সরকারকে ব্যর্থ করার জন্য নানান ধরনের তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে।